ধন্যবাদ পদ্মা টিভির দর্শকদের। আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা এসেছি এই মুহূর্তে কুষ্টিয়া জেলার ঐতিহ্যবাহী ভেড়ামারা উপজেলার মনি পার্কে। এখানে পদ্মা নদী বেষ্টিত, যে পদ্মা নদীর কোল ঘেঁষে যে পার্কটি গড়ে উঠেছে সেটিরই পিছনের দৃশ্য দেখানোর জন্য। পেছনের এই পাশে অনেকগুলো বসার জায়গা আছে এবং পাশে নদীর স্রোত যেহেতু যেহেতু প্রবাহমান রয়েছে, অনেক ভালো লাগবে আপনার বসে থাকতে। সেই সাথে এখানে অনেকগুলো রাইড দেখতে পাবেন। ছোট বাচ্চারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন সেই রাইডগুলো এখানে ছোট বাচ্চাদের, এক কথায় আপনারা রৌদ্র উজ্জ্বল দিনে না এসে বিকেলের সময় আসলে বেশি ভালো হয়, কারণ এখানে গাছপালার সংখ্যা কম আছে, যার জন্য এই রাইডগুলো ব্যবহার করা আসলে অসম্ভব ছোট বাচ্চাদের জন্য। যদি বিকেলে আসা যায় তাহলে এই রাইডগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও সবগুলোই প্রাকৃতিক যেটা দৃশ্য সেটি আপনার জন্য বেশি ভালো লাগবে। আপনারা সকলে আসবেন এবং এই ঐতিহ্যবাহী পার্কটি ঘুরে দেখবেন। ধন্যবাদ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ভেড়ামারায় অবস্থিত মনি পার্কে এবং এটি হচ্ছে পদ্মা নদীর কোল ঘেঁষা। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য, যেটি আপনার চোখ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে। নদীর স্রোত প্রবাহমান এবং তারই পাশে কাশফুলের চিত্র দেখতে পাবেন। সামনে ক্যামেরাটা নিয়ে আসলে একটু দেখা যাবে ভালো। এই ডান পাশে দারুণ কাশফুল, তার পাশে মৎস্য শিকার করছে, তার পাশে অনেকগুলো নৌকা দাঁড়ায় আছে, গ্রাম্য পরিবেশের মতো লাগছে, অনেক কবির ভাষায় যেটাকে বললে একটা গ্রামের ছবি আঁকার মতো লাগছে। তার পাশেই যদি আমি একটু তাকাই সেখানে হার্ডিঞ্জ ব্রিজ এবং তার পাশেই লালন শাহ ব্রিজ। একই সাথে ইতিহাস তৈরি করার মতো বাংলাদেশের রূপপুর পারমাণবিক কেন্দ্র, যেটি তৈরি হচ্ছে রাশিয়া এবং রাশিয়ার কলাকৌশলের মাধ্যমে। এই তার পাশেই নদীর যে প্রবাহমান ছিল না, কিন্তু এখন সেটি অনেকটাই প্রবাহমান দেখা যাচ্ছে। আপনি আসলে আপনার চোখটি জুড়িয়ে যাবে আমি আশা করি। এবং যারা আসতে চান আমাদের এই কুষ্টিয়ার ঐতিহ্যপূর্ণ এলাকা ভেড়ামারার মনি পার্ক। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন আমাদের সাথে।
আপনাদের ইতিপূর্বে বলেছিলাম যে ফেরার সময় আপনাদের পিছনের ভিউটি দেখাবো। এদিকে দেখতে পাচ্ছেন যে মনি পার্কের বিশেষ যে আকর্ষণটি সেটি হচ্ছে এই গেটটি। যদিও আমরা এমন সময় এসেছি দুপুর সময়, লাইটিং এর কোনো ব্যবস্থা নেই। লাইটিং যখন হয় এই গেটটি অনেক সুন্দর একটি আবহাওয়া তৈরি করে। আর পিছনে দেখতে পাচ্ছেন মনে হবে যে পাহাড়ি অঞ্চলে আমরা ঘুরতে এসেছি, এটা একটি টিলার মতো হয়ে গেছে। আর অনেকগুলো গাছের সৌন্দর্য বর্ধনের মাধ্যমে একটি অন্যরকম মনোভাব নিয়ে এসেছে। প্রথমেই মুগ্ধ করবে আপনার এই গেটটিতে। এবং আশেপাশে অনেকগুলো পানির ফোয়ারা, যেটি আসলে সৌন্দর্য বর্ধনের জন্য এই ফোয়ারাগুলো না থাকলেই নাই। তো আপনাদের আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা।